যে তিনটে চারটে নেতা অ্যারেস্ট হয়েছে তৃণমূলের কর্মী, দেখবেন ওদের সঙ্গে এই আমাদের আইএসএফ করার আগে তৃণমূল যখন করতো তখন থেকে ওদের সঙ্গে খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল। পরিকল্পনা মাফিক আমাদের দলে এসেছিলো, পরিকল্পনা মাফিক আমাদের দল থেকে টিকিটটা নিল, নিয়ে জেতার পরে তৃণমূল কংগ্রেসে গিয়েছে। আজকে ওই নটরাজ ক্রিমিনালটা অনেক কিছু বলছে ওনার পাশে।
একটা মার্ডার হয়েছে, একটা পরিবার ভেসে গিয়েছে, ঠিক আছে, সেই হিসেবে আমি আইনতভাবে শাস্তির দাবি রেখেছি।
দেখুন, ও সর্বপ্রথম তৃণমূল দলটি করতো, করতে করতে হঠাৎ যখন আমাদের পঞ্চায়েত ইলেকশন আসে তার কাছাকাছি গিয়ে হঠাৎ তিনি আমাদের আইএসএফে যোগ দেয়। আইএসএফে যোগ দেওয়ার কারণে প্রথম আমাদের দলে এসে খুব ভালো ব্যবহার করেছিল। সেই ব্যবহার করা ভালো ব্যবহার করাকালীন আমরা আমাদের পঞ্চায়েত ইলেকশনে যে পঞ্চায়েত টিকিটটা থাকে সেই টিকিটটা ওকে দিয়েছিলাম এবং আমার জেতার পরে দু মাস থাকেনি দলের মধ্যে, সাথে সাথে ও তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। এবং আপনাকে বলি যে চালতেবেড়ে অঞ্চলের যে যে তিনটে চারটে নেতা অ্যারেস্ট হয়েছে তৃণমূলের কর্মী, দেখবেন ওদের সঙ্গে এই আমাদের আইএসএফ করার আগে তৃণমূল যখন করতো তখন থেকে ওদের সঙ্গে খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল। পরিকল্পনা মাফিক আমাদের দলে এসেছিলো, পরিকল্পনা মাফিক আমাদের দল থেকে টিকিটটা নিল, নিয়ে জেতার পরে তৃণমূল কংগ্রেসে গিয়েছে। আজকে ওই নটরাজ ক্রিমিনালটা অনেক কিছু বলছে, ওনার পাশে জানার ফটো এবং প্রতিটা মিছিলে ছায়াসঙ্গী হিসেবে যারাই থাকে তারাই সব ধরা পড়ছে। উনি এখন অনেক কিছুই বলবে। এটা যে মার্ডারটা হোক আর যে আজারের ব্যাপারে বলছে, এটা শওকাত মোল্লা বুঝে গেছে বা নটরাজ ক্রিমিনালটা বুঝে গেছে যে ওরা যে চারজন বা পাঁচজন ধরা পড়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন এতটুকুই। যখন একটি ব্যক্তি ধরা পড়েছে চালতেবেড়িয়া অঞ্চলে, ও যখন কাশীপুর থানার সামনে প্রশ্ন করে যে আপনাদের ধরেছে কি ব্যাপারে কি বৃত্তান্ত বলেন, বলছে আমি কিছু এখানে কিছু বলবো না মিডিয়া ভাইদের সামনে, আমি বড়বাবুর সঙ্গে বলবো। ব্যাপারটা কিন্তু অনেক বড় আছে, হয়তো এই পাঁচজনকে তুলেছেন দেখতে পাবেন। রহস্য এতটুকুই, এর পেছনে অনেক বড় মাথা আছে। হয়তো এই পুলিশ যেভাবে কাজ করছে বা আমাদের সিপি যেভাবে কাজ করছে, আমরা চাই অতি দ্রুত এর পিছনে যে বড় মাথা আছে সেই বড় মাথাটা যাতে ধরতে পারে, আমরা অতি দ্রুত এই সিপির কাছে আমরা আশাবাদী।
আপনি যে দাবি করছেন ভাঙড় থেকে শওকাত মোল্লাকে অবজারভারের দায়িত্ব থেকে সরিয়ে দিলে কি ভাঙড় আবার শান্তিতে ফিরবে?
হ্যাঁ, ভাঙড় শান্তিতে ফিরে যাবে। অবজারভার হিসেবে এই নটরাজ ক্রিমিনালটাকে যদি ভাঙড় থেকে সরিয়ে নেয়, ভাঙড় আগে যেরকম ভাঙড় ছিল সেই রকমভাবে ফিরে আসবে। ভাঙড়ে মার্ডারের রাজনীতি পুরো থেমে যাবে।
দু হাজার তেইশ সালে আপনাদের সঙ্গে পঞ্চায়েতে কি ঘটেছিল?
দু হাজার তেইশ সালে পঞ্চায়েতে আমাদের সঙ্গে ঘটেছিল, আমরা প্রায় রাত তিনটের দিক থেকে মানে আমাদের স্কুলের ওখানে বোম পড়ছিল, ঠিক আছে, বোমিং হচ্ছিলো, প্লাস গুলি আরও, প্লাস আমরা ভোরবেলার দিকে যাচ্ছিলাম, ভোর বলতে ওই ছটা নাগাদ, ছটার দিকে যাচ্ছিলাম, প্রায় এক দেড়শো ছেলে। আমি ওই মোটামুটি এই বুথে পুলিং এজেন্ট ছিলাম, আর আমাদের ইলেকট্রিক মেম্বারকে নিয়ে আমরা যাচ্ছিলাম। যাওয়ার পথে আমাদের উপরে গুলি করে, প্লাস বোম মারে। সেই গুলিতে আমার খালু আব্বার পায়ে গুলি লাগে। গুলি লাগার পরে আমার খালু আব্বার পা কেটে বাদ দিতে হয়।
কারা গুলি করে?
মোফাজ্জেলের টিম এবং মোবারক ছিল সাথে, ওরা টিএমসি পার্টি,
তারা কো- মোফাজ্জেল মোবারক কি আহ, ভাই ভাই?
ওরা ভাই ভাই।
এই যে মোফাজ্জেল মোবারক যারা ইতিমধ্যে রাজ্জাক খাঁ খুনে ধরা পড়েছে মার্ডার কেসে, সেই সেই মোফাজ্জেল মোবারকের বলছে।
হ্যাঁ, এই এই খুনে ওরা ইনভলভ ছিল।
হ্যাঁ, এই খুনে ওরা ইনভলভ ছিলেন।
হ্যাঁ, ইনভলভ আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
তো তো ধ- তারা ধরা পড়েছে, আইনের আ- আওতায় তারা রয়েছে, আপনি তাদের আহ, কতটা খুশি?
খুশি বলতে দেখুন, একটা মার্ডার হয়েছে, একটা পরিবার ভেসে গিয়েছে, ঠিক আছে, সেই হিসেবে আমি আইনতভাবে শাস্তির দাবি রেখেছি। বাস এতটুকু।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম শাহিনুর মোল্লা।